বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ এবং বীরভূম জেলা পুলিশের শান্তিনিকেতন থানার সহযোগিতা নিয়ে আমরা একটি এল্ডার অ্যাবিউজ অ্যাওয়ারনেস ডে পালন করছি এখানে। তো যে সমস্ত শ্রদ্ধেয় মাননীয় ব্যক্তিবর্গরা এসেছেন, সকলকে বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের তরফ থেকে জানাই বিনম্র শ্রদ্ধা ও সম্মাননা।
ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস অথরিটির নির্দেশ মতো স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটি এর নির্দেশনায় এবং বীরভূম ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির উদ্যোগে প্রবীণ নাগরিকদের জন্য বিশেষ এক আইনি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। মূলত World Elder Abuse Awareness Day পালন করা হয় 15ই June. Birbhum district legal services অথরিটির সচিব বিচারক নিরুপমা দাস ভৌমিকের নির্দেশ মতো বীরভূম জেলা পুলিশের শান্তিনিকেতন থানার সহযোগিতায় প্রবীণ মানুষদের জন্য বিশেষ এই আলোচনা শিবিরের আয়োজন করা হয়। প্রবীণ মানুষদের ব্যক্তিগত, পারিবারিক বা সামাজিক জীবনে বিভিন্ন সমস্যা থেকেই থাকে। জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ বা ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি এবং পুলিশের তরফ থেকে তারা কিভাবে কী রকম সাহায্য পেতে পারেন, এই সব বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। বোলপুরের শান্তিনিকেতন থানা চত্বরে এদিনের বিশেষ এই সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন বোলপুর মহকুমা পুলিশ আধিকারিক রিকি আগরওয়াল, শান্তিনিকেতন থানার officer in charge Dolly Mondal, circle inspector Dinesh Mondal, Bolpur আদালতের আইনজীবী পলাশচন্দ্র দাস, School of Legal Studies Sikkim Skills ইউনিভার্সিটির আইনের অধ্যাপক ইন্দ্রনীল অধিকারী, ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির তরফে মহিউদ্দিন আহমেদ সহ অন্যান্যরা। এদিন পুলিশের তরফ থেকে প্রবীণ মানুষদের জন্য সব সময় সব রকমের সাহায্য সহযোগিতা যে করা হয়, সে কথা বলেন শান্তিনিকেতন থানার আধিকারিক ডলি মণ্ডল।
যারা মেনলি হচ্ছেন একাকিত্ব অবস্থায় আপনারা থাকেন, এখানে কোনো ছেলে বা মেয়ে কেউ সাথে থাকছে না আপনাদের সাথে, তাদের জন্য মেনলি হচ্ছে আমাদের এই আশ্বাস সংস্থা। 60-এর ঊর্ধ্বে আর কি বয়স, তারাই মেনলি এর অন্তর্ভুক্ত হতে পারবেন। এর দৈনন্দিন 24 ঘন্টা যে কোনো সমস্যা আমরা ইয়ে করে থাকি, সেটা হচ্ছে যে কোনো বাজার ঘাট থেকে শুরু করে মানে রাত্রে বেড ঘুমোতে যাওয়া পর্যন্ত, ঘুম থেকে ওঠার পরে ঘুমোতে যাওয়া পর্যন্ত যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনাদের, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে বললে আমরা কিন্তু সেটাকে চেষ্টা করি খুব শীঘ্রই কোনো রকম দেরি না করে আমরা সেই প্রবলেমটাকে সমস্যা সমাধানের।
বোলপুর মহকুমা পুলিশ আধিকারিক রিকি আগরওয়াল তার বক্তব্যে বলেন,
আইন আছে, আইনের সাহায্য নিতে পারেন। সব থেকে প্রথম হয় একটা মানবিক আইন।
মন থেকে মনের আইন। আমরা সবাই মানুষ আছে, আমরা তো বচপন থেকে আইন কি ধারা কেস করে দিব এটা তো কেউ শেখেনি, কেউ এরকম পরিবারও কেউ চালায় না। সব থেকে আছে সবার মনে সব থেকে প্রথম থাকে কিভাবে আমরা শান্তিতে স্নেহের মাধ্যমে থাকতে পারি, এটাই থাকে সবার, সবার আমাদের একটাই আত্মা। এটাই বলবো কি সব থেকে প্রথম শান্তিনিকেতন থানা আছে, আমরা আপনার পরিবার মতো আছে। যে আশপাশ যে বললো যে যে করে আপনারা যে কোনো সমস্যার জন্য আমাদেরকে ডাকতে পারেন, আমরা চেষ্টা করব। সবকিছু আমাদের হাতে থাকবে না, আইন অনুযায়ী আমরা যে সাহায্য করতে পারে, যেরকম একটা ছেলে মেয়ে একটা মা বাবার করে, সে দায়িত্ব সে স্নেহ নিয়ে আমরা কাজ করবো, এটা আমরা আপনাদেরকে আশ্বাস দিচ্ছি। আর জিনিসটা আছে কিছু কিছু বাকি আইনে ছাড়াও কিছু কিছু আমরা দেখি যে এল্ডারলি যে ভিক্টিমাইজ থাকে, ওটা নিয়ে আমি বিশেষ করে বলবো। আমরা দেখি কি সবার কাছে ব্যাংক অ্যাকাউন্ট আছে, মোবাইল আছে, তো সাইবার ফ্রডও যে আছে একটা খুব আমরা দেখি এল্ডারলি থাকে, কেউ ফোন করে দেয় ব্যাংক মাধ্যমে ওটিপি চান, আপনার ব্যাংক অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, কি টাকা পাঠাচ্ছে, সরকার থেকে টাকা আসছে, সরকারের একটা স্কিম এসে গেছে, এটা নিয়ে আমরা দেখি যে বিভিন্ন সিনিয়র সিটিজেন যে আছে একটা ভিক্টিমাইজ হয়ে যায়। এটাও একটা এরিয়া আছে যে এরিয়া অফ কনসার্ন যে আমরা বলি সাইবার ফ্রড। আপনি একটাই মনে রাখবেন, যে কোনো লোক যদি ফোন করে আপনার থেকে আননোন নাম্বার দিয়ে ফোন করে, হোয়াটসঅ্যাপ কল করে, যদি আপনার মেসেজ চায়, ওটিপি চায়, আপনি সঙ্গে সঙ্গে ফোন করে থানাকে জানিয়ে দেবেন। আমাদের একটা সাইবার সেলও করা আছে শ্যামবাটি ক্যানাল মোড়ে, থানাও আছে, আমি নাম্বারগুলো শেয়ার করে দিব, আপনি কেটে একবার আমাদেরকে জানিয়ে দেবেন। হতে পারে 100 থেকে 99 ফ্রড হবে, হতে পারে একটা জেনুইন হোক, আপনার আমাদেরকে জানিয়ে দেবেন।
প্রবীণ মানুষদের আইন কি রয়েছে এ বিষয়ে আইনের দিকটি তুলে ধরে বক্তব্য দেন সিকম স্কিলস ইউনিভার্সিটির স্কুল অব লিগ্যাল স্টাডিজ এর আইনের অধ্যাপক ইন্দ্রনীল অধিকারী।
উপস্থিত সকল প্রবীণ নাগরিকদের আমার সশ্রদ্ধ এবং বিনম্র প্রণাম জানাই এবং DLSA এবং শান্তিনিকেতন থানার সকল সরকারি আধিকারিকদের আমি আমার বিনম্র প্রণাম জানিয়ে আমার বক্তব্য রাখছি। তো প্রথমেই বলবো যে ওল্ডার এজ এমন একটা টেন্ডার এজ, একটা শিশুকে যেমন তার বাবা প্রথম জীবন থেকে এবং মা প্রথম জীবন থেকে তিলে তিলে বড় করছে একটা গাছের মতো, ঠিক একদিনে একটা বাচ্চা মানুষ হয় না, সেই ধৈর্য, সেই অসীম পরিশ্রম একটা তার পেছনে মানে করার পর একটা মহিরুহ তৈরি হয়। তো ঠিক সেই বাবা যখন বৃদ্ধ হয়ে যাচ্ছে, বয়স্ক হয়ে যাচ্ছে, তখন তিনি কেন নিজেকে নেগলেক্টেড ফিল করবেন? তার রিলেটিভরা সরে যাচ্ছে, তার লিগাল হায়ার যারা তারা তাকে সাপোর্ট করছে না, তার সন্তান শেষ ভরসা, সেই জায়গাটা থেকেও তারা বঞ্চিত হচ্ছেন। কেন বঞ্চিত হবেন? আপনারা হয়েছে, বৃদ্ধ মানুষ মানে সমাজের বোঝা নন।
বীরভূম জেলা পুলিশের শান্তিনিকেতন থানার সহযোগিতা নিয়ে বীরভূম ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির তরফে প্রবীণ মানুষদের বিশেষ আইনি সাহায্য সচেতনতা বিষয়ক এই আলোচনা শিবিরের আয়োজন করা হয়, যেখানে পুলিশের তরফ থেকে কী কীভাবে তাদের সাহায্য করা হয় সে কথা যেমন জানানো হয়, ঠিক তেমনই কোনো সমস্যা হলে তারা পুলিশ এবং ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির সাহায্য সহযোগিতা নেবেন। আইনি সমস্যা হলে কিভাবে মামলা মোকদ্দমা না করেও তারা সহজেই সমস্যার সমাধান করতে পারেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। MOHIR KALOM এই চ্যানেলে প্রবীণ মানুষদের নিয়ে যে বিশেষ আইনি সচেতনতা শিবিরের আয়োজন করা হয় সেই চিত্র তুলে ধরা হলো। সকলের কাছে অনুরোধ করছি, সামাজিক স্বার্থে, বিশেষ করে প্রবীণ মানুষদের স্বার্থে এই ভিডিওটি শেয়ার করবেন। নমস্কার।